এমন ডিসিপ্লিন অনেক মানুষেরও থাকে না। এই শিম্পাঞ্জিটি প্রতিদিন সকালে উঠে ব্রাশ করে, এরপরে চপস্টিক ব্যবহার করে নুডলস খায় এবং খাওয়া হয়ে গেলে পাত্রটা নিজেই গিয়ে ধুয়ে আনে। এরপরে সে এক্সারসাইজ শুরু করে, নানাভাবে ব্যায়াম করে সে শরীরকে সুস্থ রাখতে পছন্দ করে। এরপরে আয়নার সামনে গিয়ে নিজে নিজে চিরুনি দিয়ে মাথা আঁচড়ে নেয়, কারণ সে নিজেকে হ্যান্ডসাম দেখাতে পছন্দ করে। অবসর সময় সে চিড়িয়াখানায় নিজের থাকার ঘরটি ভালোভাবে পরিষ্কার রাখে। কখনো কখনো বোতলে পানি ভরে রাখে পরে খাবার জন্য। সে নিজে নিজেই জামা পরার চেষ্টা করে, কিন্তু জামা পরাটা তার খুব একটা পছন্দ নয়। কিন্তু তার টি শার্টটি সে মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করে রাখে। আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে সে নিউজ পেপারকে নিয়ে এমন করে যেন দেশ দুনিয়ার খবর নিয়ে সে খুবই চিন্তিত। তবে এত কিছু করার পরও এই শিম্পাঞ্জিটার কোনো গার্লফ্রেন্ড নেই, তাই জুকিপাররা চেষ্টা করছে এর জন্য একটি গার্লফ্রেন্ড খুঁজে আনার।